হকলে ও ওটা কলা দাঁত দিলাইলো। ওকে, আতালি দাও সবে। এই, ঠিক আছে, আমরা রে, ফুটাই যায় না, ওগুলো। রইছে, মজা রইছে, কেকর উপরে বললে তো ভেজাল।
ওয়াও।
ওকে, অনেক খানি হয়ে যেত না কিতা? আমরা আজকে স্কুলর শেষ দিন হিসাবে একটা কেক আনছি, কেক আনিয়া এই আতায় না চাই, বড়াই লিবে, বড়াই লিবে, কেক বড়াই লিবে।
এই যে।
আনছি, অনেক হলরে কেক খাওয়ানি। খাইবা কে কে আত তুলা দেও। ওকে, খাইলাও সবে। কিওর লাগি খাইরায় আজকে? জানো নি? জানো না? আজকে বছরর শেষ, তোমাতান স্কুল ক্লাসর শেষ, এর লাগি খানি। ও, খানির সময় তো আর মাতার টাইম নাই, বিজি। অত বলে খালি সালামর উপরে গেছে, কোন খানির উপরে যার।